আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয় জানুয়ারি চব্বিশ নির্বাচন হয়েছে, কিন্তু সরকার একটুও ছাড় পাবে না। এত কঠিন বার্তা কিসের ইঙ্গিত? জাতিসংঘ আমলে নিয়েছে। দর্শক, ঘটনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সরকার খুব কমফোর্টেবল মনে করলো, সরকার না, সরকার বুঝে গিয়েছে, বাহ্যিক দৃষ্টিতে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু না, নির্বাচন করেও মোটেও ছাড় পাওয়ার সম্ভাবনা নেই। নির্বাচনে যত অনিয়ম হয়েছে, কারচুপি হয়েছে এবং বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি, বিরোধী দলগুলো যে বর্জন করেছে, এগুলো যে সব যৌক্তিক, এটা জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে অলরেডি কিন্তু সার্টিফিকেট দেওয়া হয়েছে এক প্রকার। এখন আবার যে ঘটনা ঘটছে, বাংলাদেশে সৃষ্ট পরিস্থিতি দেখছে জাতিসংঘ, আমলে নিয়েছেন মহাসচিব। এর মানে জাতিসংঘ দেখছে, মহাসচিব আমলে নিয়েছে, এর মানে ছাড় পাবে না, তদন্ত হবে, তদন্তের পর প্রয়োজনীয় পদক্ষেপ আসবে। এবং মানবাধিকার কমিশনের প্রধান জাতিসংঘের যা বলার বলে দিয়েছেন, এর চাইতে কঠিন কথা আর হতে পারে না। এর মানে সামগ্রিকভাবে বিষয়টা পর্যালোচনা হচ্ছে, মোটেও ছাড় পাবে না। সরকার যেটা মনে করেছিল যে দুই হাজার চোদ্দো আঠারো মতো খুব সহজে সব পরিস্থিতি উতরে ফেলবে, না, সেরকম কোনো সম্ভাবনা দেখছি না। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি সরকারের জন্য জটিল থেকে জটিলতার হচ্ছে। এমনকি জাতিসংঘ যদি তাদের হাতে থাকা প্রয়োজনীয় পদক্ষেপ নেয়, এবং আমরা সেরকম ইঙ্গিত দেখতে পাচ্ছি, যুক্তরাষ্ট্র সেরকম পদক্ষেপ নেবে বলেও ইঙ্গিত দেখতে পাচ্ছি, সরকার এক পর্যায়ে বলবে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় আমরা নির্বাচন করতে বাধ্য হয়েছি, তারপরে একটা মিড টার্ম ইলেকশনের একটা উদ্যোগ নিতে বাধ্য হবে এবং সেটা উচিত। যদি না করে তাহলে ওই যে একজন নির্বাচন কমিশনার বলেছিলেন যে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাবে, তাহলে সেই বিচ্ছিন্নতার দিকেই যেতে হবে। এর এছাড়া এই অন্য কোনো উপায় আমরা দেখছি না। বাংলাদেশে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা দেখছে জাতিসংঘ। দেখেন জাতিসংঘ কিভাবে দেখে, জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল আছে, তাদের মাধ্যমে জাতিসংঘ দেখে, মহাসচিব তাদের মাধ্যমে দেখে। আর তারা কি বলেছে? তারা বাংলাদেশে বিরোধী দলের উপর দমন পীড়ন, এই জাল ভোট থেকে শুরু করে সবগুলো বিশ্বাস করেছে, গ্রহণ করেছে, এটা কোনো নির্বাচন হয়নি, এরকমই বার্তা দেওয়ার চেষ্টা করেছে। অতএব জাতিসংঘ কি দেখছে এটা বোঝা গেছে। সরকারের কোনো তথ্যপত্র গ্রহণ করছে না, সরকারের বার্তা গ্রহণ করছে না, সরকারকে দায়ী করছে, হেফাজতে মৃত্যুর কথা উল্লেখ করছে। পঁচিশ হাজার নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে আঠাইশে অক্টোবর থেকে, এটা জাতিসংঘ আমলে নিয়েছে, জাতিসংঘ বিশ্বাস করেছে, মানবাধিকার কমিশনের বিবৃতিতে উঠে এসেছে। অতএব জাতিসংঘ কি দেখছে সেটা যে সরকারের পক্ষে যাওয়ার ন্যূনতম সম্ভাবনা নেই, কথা ক্লিয়ার। কি ঘটছে অব্যাহতভাবে তা অনুসরণ বা ফলো করছে। দেখেন, অব্যাহতভাবে অনুসরণ বা ফলো করা এটা কিন্তু কঠিন কিছু, এর মানে এটা এটা একটা গ্রাউন্ড ওয়ার্ক, সামনে পদক্ষেপ নেওয়ার একটা ইঙ্গিত।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, তো সব কিছু তার মহাসচিব ফলো করেন না, কিন্তু যেটা মহাসচিব ফলো করেন বুঝতে হবে ওটা জাতিসংঘের টপ প্রায়োরিটি লিস্টে আছে। এর মানে বাংলাদেশি ইস্যু, বাংলাদেশ বিষয়ে কি করা যায় কি, জাতিসংঘ তো আগেই বলে দিয়েছিল নির্বাচনের পর কথা বলবে, এখন নির্বাচনের পর প্রক্রিয়া চলছে, টপ প্রায়োরিটি লিস্টে আছে, ফাইল একেবারে উপরের দিকে আছে, কাজ চলছে বাংলাদেশ নিয়ে। বিরোধী দলের নির্বাচন বর্জনের সিদ্ধান্ত তিনি আমলে নিয়েছেন এবং জাতিসংঘের অন্যান্য সংস্থার ভাষ্য এখানে যদি কানেক্ট করি তাহলে বিরোধী দলের নির্বাচন বর্জন যে শতভাগ যৌক্তিক ছিল সেটাও জাতিসংঘ বিশ্বাস করে। মানবাধিকার কমিশনের বিবৃতিতে সেটাই উঠে এসেছে। মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র ফ্লোরেন্সিয়া সোটেও নিনো সোমবার নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেছেন। মহাসচিব পরিস্থিতি আমলে নিয়েছেন বলতে তিনি বুঝিয়েছেন ভিন্ন মতাবলম্বীদের এবং সমালোচকদের কণ্ঠরোধ, বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার বিষয়টি। এর মানে আসল জায়গাটায় হাত দিয়েছেন, যেটা চাইলেও সরকার গোপন করতে পারবে না। জাতিসংঘকে বিভিন্ন সময় ভুলভাল বোঝানোর চেষ্টা করেছে, পাল্টা তথ্য দিয়েছে, ব্রিফ করেছে, কিন্তু সেগুলো জাতিসংঘ আমলে নেয়নি। অতএব নতুনভাবে সরকারের দেয়া কোনো তথ্য, এমনকি নির্বাচনের টার্ন আউট রেট অমুক তমুক কোনো কিছুই আমলে নেওয়ার সম্ভাবনা আমরা দেখি না। জাতিসংঘের আগের যে অবস্থানগুলো সেটা বিশ্লেষণ করলে। নিনো বলেন, আমি বোঝাতে চাইছি ভিন্ন মতাবলম্বী সমালোচকদের কণ্ঠরোধ এবং বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তারের সব অভিযোগের বিষয়ে আমলে নিয়েছেন মহাসচিব। এর মানে প্রত্যেকটার তদন্ত হচ্ছে, আর তদন্ত যে সরকারকে দায়ী করা হবে তার ইঙ্গিত কিন্তু আগেই মানবাধিকার কমিশনের ভলকার তুর্ক দিয়েছেন। তিনি সব পক্ষকে সব রকম সহিংসতা পরিহার করার আহ্বান জানিয়েছেন। একজন সাংবাদিক তার কাছে জানতে চান, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, হাজার হাজার মানুষ এবং বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তারের মতো পরিবেশ থাকা সত্ত্বেও এই নির্বাচনে শেখ হাসিনা বিজয় দাবি করছেন। এর মানে বিজয়ী হয়েছে তাও বলছে না, কি বলছেন সাংবাদিক? যে বিজয় দাবি করছেন। চিন্তা করেছেন কিভাবে উপস্থাপন করা হয়েছে? বিজয় দাবি করছেন, জাতিসংঘ কি বিশ্বাস করে এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়েছে? এ প্রশ্ন জবাবে নিনো এসব কথা বলেন। এর মানে জাতিসংঘ পর্যালোচনা করছে, সামনে জাতিসংঘের অ্যাকশন শুরু হবে, একেবারে দিবালোকের ন্যায় বিষয়টা স্পষ্ট। তিনি আরও বলেন, নিশ্চিত করতে হবে যে মানবাধিকার এবং আইনের শাসনকে পূর্ণাঙ্গভাবে সম্মান করা হচ্ছে, গণতন্ত্রকে সুসংহত এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য এটি অপরিহার্য। তো সম্মান করা হয়নি বলেই তো সম্মান করতে হবে নিশ্চিত করেছেন। এখন একেবারে খোলামেলা সব তো আর সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বলতে পারে না, তবে যা ইনিয়ে বিনিয়ে বা ইশারা ইঙ্গিতে বলেছেন, এটা জাতিসংঘ যে এবার চূড়ান্ত পদক্ষেপ নিবে, যেহেতু সরকার কারো কথায় তোয়াক্কা করছে না, ইশারা ইঙ্গিতে সেটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। এ পর্যায়ে তার কাছে নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশে আসা বিদেশি পর্যবেক্ষকদের প্রসঙ্গে উঠে আসে।
নিনোর কাছে জানতে চাওয়া হয়, নির্বাচনে অংশ নিয়েছে আঠাশটি রাজনৈতিক দল। আঠাশটি দল কারা? আঠাশটি দলের মধ্যে জয় পেয়েছে চারটি, আর বাকিগুলোর নাম কেউ জানে না। এই হচ্ছে মজার আঠাশটি দল। তা পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র সহ কমপক্ষে বিদেশি দুইশো পর্যবেক্ষক। ভুয়া কথা, যুক্তরাষ্ট্র কোনো পর্যবেক্ষক পাঠায়নি, ব্যক্তিগতভাবে দু একজনকে ভাড়ায় খাটতে ডামি পর্যবেক্ষক নিয়ে যাওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা কোনো পর্যবেক্ষক পাঠায়নি, তার আগেই জানিয়ে দিয়েছে। অতএব যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষকের কথাটা বলাটা ঠিক ভুল, যুক্তরাষ্ট্রের নাগরিক এসেছে এটা বলতে পারে বেসরকারি। বাংলাদেশের নতুন অংশগ্রহণমূলক হয় দুইশো পর তারা নির্বাচন স্বচ্ছতা অংশগ্রহণমূলক হওয়ার পুরোপুরি সন্তোষ প্রকাশ করেছেন। মানে সরকারি প্রশ্ন, এটা হচ্ছে আওয়ামী প্রশ্ন। বাংলাদেশের নতুন সরকার আগামী দিনগুলোতে জাতিসংঘের সঙ্গে সহযোগিতা আরও গভীর করতে চায়। কত সুন্দর প্রশ্ন শিখিয়ে দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এ প্রশ্নের জবাবে নিনো বলেন, যেখানে বাংলাদেশ গণতান্ত্রিক পরিবেশ লালন করা অপরিহার্য। এর মানে গণতান্ত্রিক পরিবেশ নাই, অপরিহার্য, তা বললেই তো হবে না জাতিসংঘের সাথে গভীরভাবে কাজ করব না, সে অনুযায়ী আমল করতে হবে, শুধু বললে হবে না। গণতন্ত্র নাই আপনি বললে হবে জাতিসংঘের সাথে কাজ করতে চাই, মানে এরকমই কিন্তু একটা জবাব এই সরকারি প্রশ্নের উত্তরে দেওয়া হয়েছে। সব রকম সহিংসতাকে সব রকমের সহিংসতাকে লালন করতে হবে এবং সব রকম সহিংসতাকে পরিহার করতে হবে। এর মানে এই সহিংসতা করছে কারা? সরকার সহিংসতা করছে, জাতিসংঘ সেটাই মনে করে। মানে সরকারকে তার পথ থেকে ফিরে আসতে হবে, তার গতিপথ পাল্টাতে হবে। এই বক্তব্যের ব্যাখ্যায় ভলকার তুর্কের বক্তব্য এখানে আনা যায়। সম্মান জানাতে হবে এবং সুস্পষ্টভাবে নিশ্চিত করতে হবে যে মানবাধিকার সম্মান রক্ষা করা হচ্ছে। এর মানে রক্ষা করা হচ্ছে না, এই কারণেই তো এই কথা। তাহলে দর্শক, নির্বাচন হয়েছে কিন্তু সরকার যে ছাড় পাবে না, জাতিসংঘ যে পদক্ষেপ নেবে, সরকারি প্রশ্ন করেও যে একটু ইতিবাচক সরকারের জন্য এরকম উত্তর বের করা যাচ্ছে না, নিশ্চিত যে জাতিসংঘ এবার কিছু একটা করবে।